একসময় একটি ছোট্ট গ্রামে এক সাপ বাস করত, যাকে সবাই ভয় পেত। একদিন সে দেখা পেল এক দয়ালু বৃদ্ধ ভেষজবিদের, যিনি সাপটিকে দেখে একটুও ভয় পেলেন না, বরং তিনি বললেন, তোমার বিষ, যেটাকে সবাই ভয় পায়, সেইটি আসলে এক শক্তিশালী ওষুধ হতে পারে। এই কথাটি সাপের জীবনে এক বড় পরিবর্তন আনল। সে বুঝতে পারল, তার কামড় শুধু ক্ষতির জন্য নয়, এটি নিরাময়ের হাতিয়ারও হতে পারে। সেই দিন থেকে সাপটি সম্পূর্ণ বদলে গেল। সে মানুষকে কামড়ানো বন্ধ করল এবং বনের অসুস্থ প্রাণীদের সাহায্য করতে শুরু করল। অল্প দিনের মধ্যেই গ্রামবাসীরা এই অবিশ্বাস্য পরিবর্তন লক্ষ্য করল। তারা তাকে ভালোবেসে ডক্টর সাপ নামে ডাকতে শুরু করল। সাপটি নিজে নতুন উদ্দেশ্য খুঁজে পেল, প্রমাণ করল, যেটাকে আমরা ভয় বা ক্ষতি মনে করি, সেটিও যদি সঠিক উদ্দেশ্যে ব্যবহার করা যায়, তবে তা মহান কল্যাণের উৎস হতে পারে। তোমার কি মনে হয়, এমন কোনো জিনিস আছে কি যা একই সঙ্গে ক্ষতিকারক ও সহায়ক হতে পারে? মন্তব্যে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো।